খাগড়াছড়িতে বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি প্রার্থীর ভাড়া বাসার সামনে ককটেল বিস্ফোরণের অভিযোগ উঠেছে। তবে এ ঘটনায় কোনো হতাহতের খবর পাওয়া যায়নি। মঙ্গলবার ১৩ জানুয়ারি রাত আনুমানিক ১০টার দিকে খাগড়াছড়ি পৌরসভার ৬ নম্বর ওয়ার্ডের শালবন এলাকায় অবস্থিত জামায়াতের খাগড়াছড়ি পার্বত্য জেলার ২৯৮ নম্বর সংসদীয় আসনের এমপি প্রার্থী অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীর ভাড়া বাসার সামনে এ ঘটনা ঘটে।
আপনি জানেন হচ্ছে আমাদের খাগড়াছড়ি 298 নং আসনে যখন থেকে আমাদের সাংগঠনিকভাবে অ্যাডভোকেট ইয়াকুব আলী চৌধুরীকে দাঁড়িপাল্লা এখানে মনোনীত করা হয়েছে, তখন থেকে কিন্তু এখানে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র, হুমকি ধমকি আমরা দেখতেছি। সেই ধারাবাহিকতায় গতকাল আনুমানিক রাত 10টায় উনি যেখানে থাকেন ওনার বাসভবনের এখানে ককটেল বিস্ফোরণ হয় এবং এটা আমরা জানার সাথে সাথে প্রশাসনকে ইনফর্ম করি, প্রশাসন সেখানে যায়। তা আমরা মনে করি হচ্ছে এই আমাদের প্রার্থীকে এখানে অনেকে হয়তো প্রতিপক্ষ মনে করছেন, প্রতিপক্ষ মনে করে বিভিন্নভাবে আমাদেরকে ষড়যন্ত্র, হুমকি দামকি দেওয়ার চেষ্টা করতেছেন এবং আমাদের যে 11 দলীয় জোট আছে এই জোটের মধ্যে ভাঙন সৃষ্টির চেষ্টা করতেছে। ইনশাল্লাহ কেউ সফল হবে না এবং আমরা গতকাল যে ঘটনা হয়েছে এটা তীব্র নিন্দা জানাচ্ছি। পাশাপাশি প্রশাসন সেখানে গিয়েছে, পুলিশ প্রশাসন গিয়েছে। আজকে আমরা এটার বেসডে আমরা একটা মামলা করব ইনশাল্লাহ।
বাসাটির অবস্থান জেলা পরিষদ অফিসার্স ডরমিটরির পেছনে উন্নয়ন বোর্ড রেস্ট হাউস সংলগ্ন এলাকায়, হোল্ডিং নম্বর ৭৫। প্রত্যক্ষদর্শীরা জানান, হঠাৎ বিকট শব্দে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। কে বা কারা বাসার সামনে ককটেল বিস্ফোরণ ঘটিয়ে দ্রুত সরে যায়। তবে বিস্ফোরণে কোনো ব্যক্তি আহত হননি। ঘটনার প্রতিক্রিয়ায় খাগড়াছড়ি জেলা জামায়াতের আমির অধ্যাপক সৈয়দ আব্দুল মোমেন বলেন, নির্বাচনের সুষ্ঠু পরিবেশ বিনষ্ট করতেই জামায়াতের প্রার্থীর বাসার সামনে এ ধরনের ন্যাক্কারজনক হামলা চালানো হয়েছে। আমরা এর তীব্র নিন্দা জানাই এবং জড়িতদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানাই। তিনি হামলাকারীদের শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করতে প্রশাসনের প্রতি আহ্বান জানান। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মোহাম্মদ কাই কিসলু জানান, পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। স্থানীয়রা বিকট শব্দের কথা জানালেও ঘটনাস্থল থেকে বিস্ফোরকের কোনো নিশ্চিত আলামত পাওয়া যায়নি। তবে সেখানে পাওয়া একটি প্লাস্টিকের টুকরো পরীক্ষার জন্য ফরেন্সিক ল্যাবে পাঠানো হবে। পরিস্থিতি বর্তমানে স্বাভাবিক রয়েছে। এ ঘটনায় পুলিশ তদন্ত কার্যক্রম অব্যাহত রেখেছে। Desk news, Kaalchakra 24।